গরমে হাঁসফাঁস করছে দিল্লি। বুধবারই হাফ সেঞ্চুরি পেরিয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলটির তাপমাত্রা। উত্তর পশ্চিম দিল্লির মুঙ্গেশপুরে ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মুঙ্গেশপুরে এদিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল 52.9 ডিগ্রি সেলসিয়াস। এদিন দিল্লিতে হিট স্ট্রোকে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, 107 ডিগ্রি ফারেনহাইট জ্বর নিয়ে ভর্তি হয়েছিলেন ওই ব্যক্তি। তীব্র গরমের কারণে অনেকেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন বলেও জানায় তারা। এদিকে দিল্লির অতিরিক্ত তাপমাত্রার বিষয়টি ভাবিয়ে তুলছে ভারতের আবহাওয়া দপ্তরকে। আবহাওয়া কেন্দ্রের তাপমাত্রা মাপক সেন্সর ঠিকমতো কাজ করছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করা হয়েছে। একই সঙ্গে তাপমাত্রা বৃদ্ধির জন্য রাজস্থান থেকে আসা লু বাতাসকে দায়ী করেছেন আবহাওয়া দপ্তরের আঞ্চলিক প্রধান। দিল্লির তীব্র গরমের হাত থেকে শিশুদের রেহাই দিতে সব স্কুল 30 জুন পর্যন্ত গরমের ছুটি বাড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দাবদাহ পরিস্থিতিতে বয়স্ক ও শিশুদের সাবধানে রাখার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। একই সঙ্গে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ভারতের দিল্লি ছাড়াও হরিয়ানা, রাজস্থান সহ উত্তর পশ্চিমাঞ্চলের রাজ্যগুলোতে দাবদাহ অব্যাহত আছে। তবে 1 জুন থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। এদিকে দেশটির উত্তরাঞ্চলের বনাঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। জম্মু কাশ্মীরের আগুন নিয়ন্ত্রণে আনতে ড্রোনের সাহায্য নিচ্ছে দমকল কর্মীরা। রাহানুল রানা, সময় সংবাদ।